হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা জি, চাচা একটু না একটু খুশি আছি। কি জন্য খুশি চাচা? ওই যে আমাদের প্রধান উপদেষ্টা খুশি, আমরাও খুশি। জি চাচা, কি জন্য আমাদের প্রধান উপদেষ্টা খুশি হলো? ওই যে শেখ হাসিনার মামলার রায় না আজকে, সতেরোই নভেম্বর না আজকে? হ্যাঁ, এটা জাতিতে দেখাই দিব আমাদের প্রধান উপদেষ্টা, ওরে বাপ, এমনই খুশি, আমরা খুশি। তা কি মামলার রায় হইলেও কি না হইলেও কি, রাখ তোর মামলা। চাচা না, তবু তোমার কথাটা একটু শেয়ার করতাম। আমাদের ওই যে প্রধান আইন কর্মকর্তা আছে না, উনি খুশি, আমাদের বিচারপতিরা খুশি, আমাদের জামাত শিবির খুশি, হ্যাঁ বিএনপিও খুশি। তোমার ভালো লাগে না চাচা? না না, তবুও হেরা একটা জিনিস করছে চাচা, এক বছর যাবৎ দেড় বছর কষ্ট করছে। জি, আর প্রধান উপদেষ্টা ভিতরে ভিতরে খুশি হইলে চাচা লামিয়া মোর্শেদও খুশি হয়, আর লামিয়া মোর্শেদ খুশি হইলে আমরাও খুশি। এনতে আবার ওই সৈয়দা রেজওয়ানা হাসানটা দেখতেই না, উনি তো মহা খুশি, কিছুদিন আগে পাকিস্তান সফর করে আইসে না, সব জানাই আইসে ওখানে ডিটেইল ডিটেইল মামলার রায়টাই কি। চাচা এটা শুনতে চাও না আর? আচ্ছা যাক, সতেরোই নভেম্বর বাচ্চা। চাচা তাহলে ওই পুলিশের পোশাক নিয়ে কিছু কথা কই। পুলিশের পোশাকটা চাচা, আচ্ছা পুলিশের পোশাক নিয়ে তোমার কোনো মন্তব্য আছে নি চাচা? কি অ্যাপার্টমেন্টের দারোয়ান? না তা হয়েছে, তবুও তো নতুন একটা ড্রেস পাইছে চাচা। কি পাকিস্তানের কালার? আরে চাচা না, কি কি কইলা? রাস্তায় জনগণ পুলিশে চিনব না, এটার ধাক্কা দি। চাচা তবু তো না চাচা, তোমার কোনো কথা কইলে তুমি সরকারের কোনো কিছুই পছন্দ করো না চাচা। না একটা ড্রেস দিছে এটা কি পুলিশের পোশাক করতে যে যত কোটি টাকা বাজেট টাজেট হয়েছে এখানে মারিং কাটিং এর চাচা, যার যেটা নেক না লামিয়া মোর্শেদ বা অমুক জমুক যে ডিজাইন করছে সুন্দর, তবু তো একটা ক্রিয়েটিভ মানে। আরে পুলিশ চাচা বুঝে মুখ কেমন আরে তো লুটপাট হইলে হয়েছে, তবু তো একটা নতুন ড্রেস হয়েছে চাচা, তোমার অ্যাপ্রিসিয়েশন ভালো লাগে না। যাক পুলিশের কথা না, এখন কি নিয়ে কথা কি ব্যারিস্টার ফুয়াদ? আরে চাচা রে চাচা, মানে ব্যারিস্টার ফুয়াদ আমাদের চব্বিশের একজন বীর মুক্তিযোদ্ধা চাচা। তো হের ছবি একটা ভাইরাল হইলে হয়েছে, ছবি টবি মানে না, এটা নিয়ে আমি কোনো কথা কইতে চাই না চাচা। মানে একটু তোমার লগে এই কথা কইতে কেমন কেমন লাগে, মানে ছবি নুড মানে হ্যাঁ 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 ওই এইটা তো চাচা মানবিক বিয়েও তো হইতে পারে চাচা।
কি? হ্যাঁ, মানে মানবিক এর আগে উনি আরও হোটেলে বাসা বাড়িতে আরও অনেক কিছু করছে না, তো কেউ কি টের পাইছে, দেখছে? এটাই না প্রকাশ হয়েছে একটা, আগেরগুলো তো কেউ দেখে নাই চাচা। কি এইটা ধরা পড়ছে কিভাবে? এটা হইল চাচা, আচ্ছা কই, আচ্ছা এইটা একটা কই শেষ চাচা, এটা হইল ওই যে ভেন্টিলেশন আছে না, রুম, না হোটেলটা কম দামের, উনি মনে করছিল এখানে কেউ ওনারা সন্দেহ করবে না, এগুলো তোমার কানে কানে কই, কিন্তু এখানে যে উনি ধরা খাই যাব, উনি যদি জানতো এরকম ধরা খাইব তাহলে উনি যাইতো নি ওখানে, যাইতো না তো। উনি আগে যেসব হোটেলে গেছে ওগুলো নিরাপদ ছিল। তো এটার কি হয়েছে, ওই যে ভেন্টিলেশন আছে না, ভেন্টিলেশনের উপর দিয়ে কোন গা মোবাইল দিয়ে ওনারা যখন ওই যে হ্যাঁ কাজটা করছিল তখন ছবি তুলে ফেলাইছে। হুম, হ্যাঁ না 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 ঠিক আছে, কি রুম নাম্বার কত? না না চাচা, এটা রুম নাম্বার এখন চাচা তুমি আমার এত কিছু জিগাও, রুম নাম্বার প্রকাশ হয় না, না পাঁচশো এক নয় যেটা কনফার্ম চাচা। হ্যাঁ পাঁচশো এক এরকম না, পাঁচশো এক এত ভেন্টিলেশন নাই, পাঁচশো এক এয়ার কন্ডিশন রুম, ওইটা এটার নম্বরটাও তো প্রকাশ হয় না। জি চাচা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর উনি ওই যে তুমি বারবার জিগাও কি শুনছ, চাকরি দিবেন নাম কইরে এরকম বহুজনের লোক নাকি এরকম করতেই পারে চাচা, হে তো ক্যান্টনমেন্ট উড়ে দেওয়ার ক্ষমতা রাখে, সেনাবাহিনী হেরে কিছু করতে পারছি নি। এই যে কইছে ক্যান্টনমেন্ট উড়ে দিব, তো ব্যারিস্টার সাহেবের সাহস আছে না, ব্যারিস্টার সাহেব না জানে কি কইছে নি, তো ক্যান্টনমেন্ট উড়ে দিব দুই চারটা এইসব কেস যদি আট দশটা দুইশো চারশো না থাকে, হ্যাঁ হোটেলে মোটেলে এগুলা। এ চাচা তোমারও একেবারে মানে আর হ্যাঁ সেনাবাহিনী ভাবে। আর উনি যেটা করছে, উনি ব্যারিস্টার মানুষ, উনি হোটেলে বাসা বাড়িতে এগুলো যা করে আইন মাইনাই করে, আইনের ভিতর থেকে, লন্ডন থেকে বইরে আইছে না, হ্যাঁ আইনের ভিতরে থাইকাই এরকম, হ্যাঁ এরকম কেসগুলো উনি প্রতিনিয়ত করে, নাহলে রাস্তা চিল্লাইব কীভাবে, ওই যে কীভাবে বলে না, হ্যাঁ সেটার জন্য তো হ্যাঁ ঠিক আছে। তো এইগুলা নিয়ে তুমি চাচা আমার আর জিগাই না চাচা, আমি আর কিছু কইতে পারতাম না চাচা। ওনার রিয়াকশান কি? ওনার রিয়াকশান হয়েছে চাচা, ওনার রিয়াকশান না, উনি কইছে যে না এটা হ্যাঁ ওই পাঁচশো একের মতো কইব আর কি, মানবিক বিয়ে, তার ওয়াইফে কইব যে এটা আমার বউ, হ্যাঁ হ্যাঁ এগুলো তো কইবই, ঠিক আছে চাচা। আমি আর কথা কইতেছি না চাচা, তোমার লগে কথা কইতে চাইছিলাম সতেরোই নভেম্বর ঐতিহাসিক মামলা নিয়ে, তুমি তো সেটাও হনো না চাচা। এর ঠিক আছে, আচ্ছা চাচা ওই রায় কি হইব আমি তোমার, তুমিও যাই না যাইবা, তুমিও যাই না যাইবা, আর কি জানাম।
কি যা ইচ্ছা তাই হোক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি জি। ব্যারিস্টার ফুয়াদ নিয়ে তুমি আর কিছু জিগাই না আমারে চাচা। উনি চব্বিশের মুক্তিযোদ্ধা, উনি রাজপথ কাঁপানো, উনি ক্যান্টনমেন্ট উড়ানো লোক। হ্যাঁ, তো এগুলো করলে অসুবিধা কি? আর আইনের মধ্যে থেকে উনি যে কক্সবাজার কত খরচ করে গেছে, নিশ্চয়ই বিমানে করে গেছে, তো ওনার খরচ আছে, ইনভেস্টমেন্ট আছে না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার ফুয়াদ ফুয়াদ চাচাও একেবারে মানে শেষ বয়সে এগুলো আমরা এতবার কেন জিগাই আমি বুঝি না। আচ্ছা, উনি ক্যান্টনমেন্ট উড়ে দিতে পারে, উনি এই সামান্য কি করছে না করছে মুখ দিয়েও আসে না। ঠিক আছে।